মাগো মনসা, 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 মাগো মনসা। এ কি এ কি দেখছি আমি? বেহুলা তার স্বামীকে বকখেলে ভেসে যাচ্ছে অকুল সাগরে। কিন্তু দেখতে হবে তার স্বামীর উপর কতটা মায়া আছে, মমতা আছে। আমি তাকে পরীক্ষা করে দেখব। আমার বেশকে দূরে রেখে ধারণ করবো আমি সাকারের বেশ। সাকারের বেশ ধারণ করে আমি যাব বেহুলার কাছে। সে যদি তার স্বামীর উপরে মায়া মমতা থাকে, ভক্তি সাধনা থাকে, অবশ্যই আমার কাছ থেকে শাখা কিনে নেবে। আর যদি না থাকে, সে আমার কাছ থেকে শাখা কিনে নেবে না। আমার বেশকে দূরে রেখে আমি যাব সাকারের বেশ ধারণ করে বেহুলার সম্মুখে। অষ্টনাথ নিয়ে চল আমায় বেহুলার সম্মুখে।
Hello hello, high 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 high, মরে যাই মরে যাই মরে যাই। আরে ভালো লাগে না, ভালো লাগে না, কিছুতেই ভালো লাগে না, শুধু অশান্তি। আচ্ছা মাসি, ওগো দিদিরা, তোমরা আচ্ছা বলো, আমার এখন বয়সটা কতটুকু? আর এই বয়সে একে মাতালের সাথে সংসার করতে হচ্ছে। মাতালের সাথে সংসার করা যে কত বড় জ্বালা, একমাত্র আমি বুঝি। সারাদিন সারাদিন মদ খাবে আর মদ খেয়ে বাড়িতে এসে অত্যাচার করবে। ঠিক মতো যদি ভাত রেঁধে না দিতে পারি, শালির বেটি শালি, তোকে এমনি বিয়ে করে এনেছি, আ তোর টাইম টাইম আমাকে ভাত রেঁধে খেতে দিবি। এইসব শুনতে শুনতে কানে পচে গেছে। আজকে এমন মার মেরেছে, কি বলবো, লজ্জার বিষয়, দেখাতে পারবো না জায়গাগুলো, খুবই লজ্জার বিষয়, কিন্তু দেখাতে পারবো আমার হাতের শাখা ভেঙে দিয়েছে। এত অশান্তি আর সহ্য করা যায় না। আর এখানকার যে বহু বেটিদের মুখ, বাপরে, যেমনি দেখবো যে হাতে শাখা নেই, মাগির স্বভাব কেমন, হাতার জল জ্যান্ত বেঁচে আছে, মাগি শাখা পড়িনি, তোর নিন্দা করবে আমার নামে বাবা। আর এদের মুখ বন্ধ করার জন্য তাড়াতাড়ি আমাকে শাখা কিনতেই হবে। অনেকে বেলা হয়ে গেছে বাবা, স্নানে যেতে হবে। আমি কি একা যাব? কোথায় রিমা বৌদি?
যাই গে।
চাই।
ও কল্যাণের বউ,
কি হয়েছিস, কি হয়েছে বল, কি ডাকছিস বল?
আরে বলিস না রে বহিন, জানিস তো পোড়া কপাল আমার।
কি গে বহিন গে? পোড়া কপাল তোর? দেখি দেখি তোর কপালটা দেখি একবার।
তোর মতো তো না, এ স্বামী আমাকে ভালোবাসে, বেনারসি শাড়ি কিনে দেবে, জমি কাজ করতে যাই নিজের টাকা দিয়ে শাড়ি কিনি।
হ্যাঁ তাই?
হ্যাঁ রে বহিন,
ও মা, তোর দুঃখ কপাল বল, তুই দুঃখিনী।
খুব কষ্ট রে। ওই জানোয়ারটাকে দেখার ইচ্ছা করে না, যখন তখন মনে হয় বালিশ চাপা দিয়ে মেরে ফেলি।
তাই
ও স্বামী বলে কথা, মারতে পারি না।
মারতে পারিস না?
না রে বহিন, বলছি কি অনেক তো বেলা হয়ে গেছে, স্নান করতে
আহারে বহিন আমার রে, বেলা হয়েছে, যেতে তো হবে এই বহিন। চল রে বহিন, চল।
হ্যালো চল কেমন? বেশ চল।
কান দিতে হবে,
ও হ্যাঁ সত্যিকারই বাবা, এত দূরের পথ, একটু বাইরে এখন এসেছি, স্বামীর হাত থেকে বেঁচে আছি, তো একটু আনন্দ করতে করতে যাই, ঘরে তো শুধু মার খেতে হয়।
চল। হ্যাঁ তাহলে চল রে বহিন রে, ছোট্ট বহিন আমার, চল
বেশ চলে কেমন যাই তাহলে।
চল রে। হ্যাঁ।
এই রাধে তোমায় বারে বারে করি যে মানা,
আহারে আ
ওই না যমুনাতে জলানিতি একলা যেও না।
তাই চল গে বহিন।
ও রাধে, ও রাধে,
তাই চল।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
আহারে
কালার বাসি তোমার হাসি কাইরা ফিরে হয়, কালার হাসি তোমার বাসি কাইরা ফিরে হয়, বাঁশির সুরে শুনলে পরে ঘরে থাকা যায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। চারপাশেতে যমুনার জল উজান বয়ে যায়, চারপাশেতে যমুনার জল উজান বয়ে যায়, রাধা রাধা বলে বাসি ঘরে থাকা যায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
দেখে বহিন চলে এসছি না, এবার চলো স্নান করতে হবে যে।
চলে এসেছি।
স্নান করবি না? আয় স্নান করবো আয়।
তোর স্বামীটা সত্যি করে খুব ভালো রে, তোর মতো যদি স্বামী পেতাম।
তাহলে হ্যাঁ,
ওই কল্যাণের মতো যে ছেলে কেন জুটল না, এমন মাতাল কি বিয়ে করলাম কি বলবো। মদন খুব মদ খাই রে, কি বলবো। নে স্নানটা করে নে।
আমি ছদ্মবেশী মনসা, সাকারের বেশ দৌড়ে ফেলে মনসার বেশ দৌড়ে ফেলে সাকারের বেশ ধারণ করব।
স্নান করে বহিন।
তাই তো এই মুহূর্তে আমি নদীর কিনারে কিনারে যাব, আজকে বেহুলাকে সেখানেই পরীক্ষা করব। দেখি অনেক কুলবতী স্নান করছে, সেখানে হয়তো আমি গেলে কিছু শাখা বিক্রয় করতে পারবে। কেউ শাখা নেবে গো শাখা?
দিদি,
আগে বহিন গে।
ওই যে বলেছিলাম না, ওই শুক্রবার করে একটা শাকারি কাকু আসে, রবিবার করে ওই যে ওই কাকুটা মনে হয় এসেছে।
হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ হ্যাঁ এসেছি।
হ্যাঁ বলছি কি, আমি তো তোর থেকে অনেক ছোট দিদি, আমি দাম দর করতে পারি না, একটু দাম দাম করে দিবি।
কি গে? ছোট তো কচি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল, আমি দাম করে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
আয়।
ওই যে কাকু, কাকু
তোমরা কেউ শাখা নেবে গো শাখা?
কাকু দাঁড়ান দাঁড়ান কাকু,
দাঁড়ান দাঁড়ান দেখি।
আমাকে বলছি?
আপনাকে বলছি।
হ্যাঁ শাখা পড়বো তো আমরা।
আচ্ছা বলো মা।
আপনি শাকারি কাকু না?
হ্যাঁ আমি শাকারি।
বলছি কি দুজনে ভালো শাখা দেখান তো।
শাখা নেবে? ও মা, তাই নাকি মা?
তো শাখা নেওয়ার জন্য তো এসেছি, নীলা করতে এসেছি নাকি ঘাটের মাঝে?
জানি না মা, আমি বুড়ো মানুষ তো, তাই তো অনেক কথা বলে দিয়েছি।
বেশ হয়েছি, আর শাখা দেখান।
সেই জন্য সেই জন্য চাঁদের চুলগুলো কম হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে তো।
হ্যাঁ পুরো তো কি বলবি বল।
কিছু বলিনি।
দেখো মা, শাকারকে যে সে কথা বলতে নেই।
দেখান দেখান, আমাকে চিনতে পারছেন?
তুমি
ওই পচা মদনের বউ।
ও, আমি ভাবছিলাম যে কল্যাণের বউ।
এই যে, এই তো কল্যাণের বউ।
এই যে মা শাখা,
দেখি দেখি শাখা দেখি একবার, সুন্দর শাখা তো।
এগুলো হচ্ছে সোনা দিয়ে বাঁধানো।
ও মোটামুটি ভালোই।
হ্যাঁ
দিদি কেমন যেন ম্যারি মেরি।
দেখি বহিন গে, রংটা চটকে গেছে বল।
হ্যাঁ বলছি কি, শাখা দাম কত?
এটা ম্যাড়মেড়ে নয় মা, এটা খুবই ভালো শাখা।
ভালো শাখা,
ভালো শাখা তো দাম জিজ্ঞাসা করেছি, ওই ভালো মন্দ শুনতে চাইনি।
শোনো মা,
হ্যাঁ
দামটা বলো।
এ জোড়া দাম হচ্ছে বেশি নয়, পাঁচশো পাঁচ টাকা। শাখার দাম করতে নেই মা, সিঁদুরের দাম করতে হয় না।
নীলা পাঁচশো পাঁচ টাকা, একশো বিশ টাকা জোড়া হাজার হাজার পড়ে আছে।
ঠিক বলেছে তো,
এই শুনুন, আমাকে ঠকাবেন, আমি ঠকে যাব? মহিলা মানুষ বলে ঠকে যাবো? অতটা আমি ইয়ে নয়, নর্মাল নয়।
না মা, তুমি হয়তো জানো না, স্বামীর মঙ্গলের জন্য শাখা সিঁদুরের দাম করতে হয় না।
আমি চাই অমঙ্গল হোক আমার স্বামীর, আমি চাই মরণ কেন হয় না, একদিন যেন অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায়, একটু শান্তি পাবো।
ভালো শাখা আছে।
একটা ছেলেকে ভালোবাসতাম কলেজে, ওর সাথেই বিয়ে করবো তখন। বলছে কি,
নে শাখা পর।
দামাদাম বেশি করবেন না, আপনারও লস হবে না, আমারও বেশি লস হবে না।
হ্যাঁ,
বলছি একশো তিরিশ টাকা করেন।
একশো তিরিশ টাকা। আচ্ছা, জামা সাড়ে চারশো টাকা দেবে।
না গো, আর পাঁচ টাকা দেবো, দেবেন কি?
দাঁড়া বহিন, দাম দাম দাম।
আহ
ঠিক আছে দেব।
ঠিক আছে মা, তাই হবে।
হ্যাঁ
তোমরা খুবই সুন্দর মা।
এ কি গো, ওই অদূরে যেন দেখতে পাই অনেক লোকজন দাঁড়িয়ে। এ তবে তারা কি করছে?
এসো মা, এসো।
আহ আহ
একটিবার আমি
আসতে লাগছে তো।
ইস, আহ আহ আহ।
আমি কি
হবে তো,
হাটে বহিন তেল নিয়ে এসছিস, সাবান নিয়ে এসছিস, ঢুকে না কেন? তেল নাই?
ঢুকবে মা, তেল লাগে না মা।
তেল একটু লাগিয়ে দিলে ঢুকবে, ঢুকছে না যে।
এসো এসো।
আহ আহ আহ।
একটিবার আমি দেখে দেখি তাদেরকে।
এত হাত টাইট করলে কি হয় মা, একটু ঢিল করতে হয়।
দিদি, ও দিদি,
হুম, কোন আবার নীলাবতী আসলো দিদি দিদি বলতে।
কে এটে, কে ডাকছে জানি না তো।
হ্যাঁ, কার বউ হতে পারে? এটা এর বইয়ের মতো গলা লাগছে টি।
কার বউটি?
কেন রানার বউ বইয়ের মতো গলাটা করছে না?
রানার বই মতো।
হ্যাঁ
Okay.
ঠিক বলেছে। কই তো কোনটি গেল মাগিটা?
কোনটি গেছে দেখ তো, দেখ।
হাটে বহিন কোনটি আছিস? বাস বাগানে ঢুকেছিস নাকি পায়খানা করতে? পায়খানা করতে হম, সেই জন্য এত গন্ধ করছে পচা পচা। মাগি বোধহয় ভালোই খেয়েছে পোলট্রির মাংস মনে হয়। হাটে বহিন কোনটি আছিস রে?
দিদি, আমি যে এদিকে দিদি।
আহ কোন দিকে টে? ও মা গো, মা, মা মহাকালী মা, আগে খাস না বহিন।
দিদি
তারা মহাকালী নয়।
এ কি বলছো দিদি তুমি?
বল বোন, কি হয়েছে
বোন,
দিদি
বলো।
তোর কেমন বোন লাগলো টে বহিন?
আমার?
হ্যাঁ, মাসের বেটি।
হ্যাঁ, চিনতে পারছ না?
হাতে তোর চুলের ডিজাইনটা এত সুন্দর, তোর মাসের বেটিকে পার্লারে নিয়ে যেতে পারিস না?
আটে তারা হতো ছাড়ি।
ওকে দেখলে তো সব ছোড়া ভয়ে পালিয়ে যাবে।
আহ, এত সুন্দর চুল দেখতে পাস না?
আহ মা, মনে হয় তাল গাছে পিতৃগুলো থাকে না, সাদা কাপড় পরে চুল
তোর কত বাহার।
দিদি।
বের করে। আহ, ভয়ও লাগছে কি মা, খেয়ে নেবে নাকি?
বল গে বহিন, বল কি হয়েছে বল বহিন।
ওই কি ওখানে পায়খানা করে, এত গন্ধ কেন?
তার আগে আগে বহিন কি হয়েছে বল
দিদি গো, তোমরা অমন করে আমাকে দেখে ভয় পেও না গো।
আগে। না তো,
আমি যে কোনো কোনো ভূত বা রাক্ষসী নই গো, আমি যে তোমাদের মতো একজন নারী।
তবে কে তুমি? নারী?
না বল যে মেয়ে ছেলে মানুষ, বেটি ছেলে, নারী, নীলাবতী
শুনেছ?
দিদি গো,
ঘাটের মাঝে নীলা করতে এসেছে, জলে ভেসে ভেসে, আবার
বল।
দিদি কি বলছো দিদি
ঘর বাড়ি নেই তোর, সংসার করতে
আহ,
তুমি, কি বলছো?
পারিস না।
বারবার তুমি আমাকে এত এত কটু কথা বলছো দিদি। আমি তো তোমাকে কোনো খারাপ কথা বলিনি, আমি তো তোমার কাছে তোমার কাছে শুধু জানতে এসেছি।
আমি কি কোনো খারাপ কথা বললাম? শোনটা বহিন, শোন শোন, বলছি কি, ঠান্ডার জন্য তুই স্নান করিস না? এত গন্ধ কেন তোর শরীর দিকে আসছে?
দিদি গো,
না ওখানে তুই হাঁকছিস?
দিদি একটি কথা বলবো দিদি?
হ্যাঁ বল, বলটা বহিন বল।
হয়তো এই গন্ধ কোনো শরীর থেকে আসছে না দিদি, এই গন্ধ আসছে তোমার ওই মুখের কটু কথা থেকে দিদি।
তাহলে
ঠিক বলেছিস বহিনকে।
যদি তোমার মুখ থেকে সত্যই যদি তোমার মুখ থেকে সত্যই এক নারীর প্রতি শ্রদ্ধা থাকতো দিদি,
কি কাবু মোরা কথা।
হ্যাঁ,
কিছুতেই এক নারী হয়ে আরেক নারীকে তুমি এমন অসম্মান করতে পারতে না দিদি।
হাগো মাসির আছে বলো তো, ওর ওখান থেকে পচা পচা গন্ধ আসছে না? আমি কি কোনো খারাপ কথা বলেছি? ওকে কি আমি গালাগালি দিয়েছি?
দিদি
আ আমি তো বলছি যে গন্ধ আসছে ওর কাছ থেকে, আমি তো কোনো খারাপ কথা বলিনি।
তারা দিকে এত তুই ভুগতে পারিস, বাপ রে বাপ।
নীলাবতী লীলা করতে এসেছে, যেতে পারিস না ওদিকে?
আহ, গাল দিস না টেপ বহিনটাকে গাল দিস না।
দুর্গন্ধ হলে মাগি।
আহারে, আমার দুঃখিনী বোন গাল দিচ্ছে কি? বল বল গে, কি হয়েছে?
হ্যাঁ, তোর মায়ের পেট থেকে জন্ম নিয়েছে, এত দরদ মাগি।
হ্যাঁ তো হয়েছে তো।
এদিকে আয়, লজ্জা করে না মাগি, চুপ করে থাক।
আগে বোন বল।
দিদি গো, তোমরা অমন করে বলো না, শুধুমাত্র তোমরা এইটুকু আমাকে বলো এখানে তোমরা কি করছো?
আহারে বল,
ওর হাতে কি আছে টি ওটা?
কে জানে কি আছে বলতে, কি আছে?
আমার আমার মৃত স্বামী রয়েছে দিদি।
মৃত স্বামী
মৃত স্বামী কি করেছিস রে? খেয়ে নিয়েছিস স্বামীকে?
মরে গেছে।
দিদি গো, তুমি কেমন নারী, তুমি কেমন মানুষ যে তুমি জানো না এক মানুষ হয়ে এক মানুষকে খাওয়া যায় না গো।
হয়তো বিধির এমন লিখন ছিল যার জন্য আমি আমার স্বামীকে হারিয়েছি,
এইটুকু বয়সে হারিয়ে দিয়েছে মা।
আর তুমি বলছো স্বামীকে খেয়ে নিয়েছি।
কেন বহিন, ছেলের কি অভাব আছে? এখানে দেখি না ঘাটের মাঝে কত ছেলে, চোখ মারলেই পইটে যাবে। তোর যা রূপ, ওই পচা জিনিস নিয়ে ভাসলে হবে?
দিদি, ওসব কাজ আমার দ্বারাই হবে না।
বলছে কি আমরা এখানে শাখা নিচ্ছি।
শাখা নিচ্ছ?
হ্যাঁ।
এতক্ষণ বলে দিলেই হয়।
কেন শাখা পরে কি করবি তুই?
আমিও শাখা নেব।
ওরে মা, ঢং দেখেছো লীলাবতীর ঢং, লীলা করতে এসেছে বিধবা হয়ে শাখা পড়বে। হারে রঙ্গবতী, তোর নামটা কি রাখা যায় আচ্ছা বলতো?
দিদি
এই বয়স, এই বিধবা বয়সে শাখা পড়বে।
একটি একটি কথা বলবো দিদি? দিদি একটি কথা বলবো?
হ্যাঁ।
হয়তো ছোট মুখে আমার বড় কথা হবে দিদি, তবে আমি শুনেছি এমন কথা নাকি বলতে হয়। দিদি গো, এটি হচ্ছে আমার স্বামী, আমার হাত, আমি শাখা পরবো না করবো আমি বুঝবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলেছিস গো।
ও কি নীলা, কি কাব্য মারা কথা। যার স্বামী মারা যায় তাই আবার শ্রীদেবীর মতো সাজতে চাই। কলঙ্কিনী একটা, পিতৃ না হলে কি স্বামীকে খেয়ে ফেলতো? নিশ্চয় ডাকনি হবে।
কিছু বলছো মা?
বাবা গো, আমি শুনেছি তুমি নাকি শাখা বিক্রি করছো।
হ্যাঁ মা, আমি শাকারিয়া, আমি শাখা সেদুর আমি গ্রামগঞ্জে বিক্রয় করে বেড়াই মা।
ওগো বাবা, আমার যে মনে বড় আশা, নিজের স্বামীর মঙ্গলের জন্য আমি শঙ্খ পরব।
বলো মা।
আমার যে মনে বড় ইচ্ছে,
কিন্তু
আমার স্বামীর মঙ্গলের জন্য আমি হাতে শাখা পরবো, সিঁথিতে সিঁদুর পরবো। আমাকে তুমি শাখা দেবে বাবা?
তুমি না বললে মা তোমার স্বামীর মৃত্যু হয়েছে?
তবে কি হয়েছে
মৃত্যু হয়েছে, তুমি তো শাখা সিঁদুর পরিধান করবে।
বাবা? সকলেই তো বলে শাখা সিঁদুর পরলে নাকি স্বামীর মঙ্গল হয়, স্বামীর আয়ু দীর্ঘায়ু হয়।
সে কথা সত্য মা।
সায়ুকে স্বামীকে খেয়ে ফেলেছে আর বলেছে স্বামীর বলে আয়ু হবে।
বাবা গো,
লীলাবতী
শোনো মা, শাখা সিঁদুর পরিধান করলে স্বামীর মঙ্গল হয়। এবার শাখা সিঁদুর যদি দাম করা হয় স্বামীর অমঙ্গল হয়।
এ কি বলছো বাবা?
তোমার যখন বড় আশা শাখা সিঁদুর তুমি আমার কাছ থেকে নেবে, পরিধান করবে, কিন্তু মা একটি কথা বলবো।
বলো,
ওগো মা, শাখা সিঁদুর নিলে দাম করতে হয় না, এবং তার উচিত মূল্য করে দিয়ে শাখা সিঁদুর পরিধান করলে স্বামীর মঙ্গল হয় মা।
এ কি বলছো বাবা?
হ্যাঁ মা।
কিন্তু কিন্তু আমার কাছে যে কোনো কড়ি নেই, যা দিয়ে যা দিয়ে আমি তোমাকে মূল্য দেব।
মা গো, দেখো এই নদীর ধারে কুলবধূ অনেক এসেছে, বিনামূল্যে যদি তুমি শাখা নাও কোনো কাজ হবে না মা। তাই তুমি কিঞ্চিত বাবার ভিক্ষা করি শাখা সিঁদুর মূল্য দিয়ে তুমি পরিধান করো মা, তোমার স্বামীর মঙ্গল হবে।
বেশ বেশ বাবা বেশ।
এই মা রিমাদি, দেখো দেখো দেখো, এর সাথে গল্প করতে করতে অনেক বেলা হয়ে গেছে।
আগে।
বাবা আমাকে ভাত রান্না করতে হবে, তাড়াতাড়ি চল।
বাবা, তবে আমি তাই করবো গো। ওগো মায়েরা, তাই তো স্বামীর মঙ্গলের জন্য আমাকে আমাকে পড়তে হবে শঙ্খ সিঁদুর গো মা। তাই তো তাই তো মা গো, তোমরা আমাকে কিছু করি দান করো।
হ্যালো, দর্শক মণ্ডলীকে জানাই অভিনন্দন। সর্বহারা আজ সতী বেহুলা আপনাদের সামনে স্বামীর মঙ্গলের জন্য চাই ভিক্ষা, আপনারা অবশ্যই দেবেন।
পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মামাসিরা কিছু ভিক্ষে দাও না। যেতে যেতে পথ।
মা, কিন্তু সে শাখা এখানে পরিধান করতে পারবে না।
কিন্তু বাবা, এই শাখা আমি কোথায় পরিধান করব?
বলো, এখন তুমি তোমার কাছে রেখে দেবে শাখা সিঁদুর। যেদিন তোমার স্বামীর প্রাণদান হবে সেদিন তুমি ওই শাখা সিঁদুর পরবে মা।
কিন্তু জানো বাবা, জানো, আমি যে শাখা সিঁদুর পরবো, আমার মনে বড় আশা আমার স্বামীকে আমি ফিরে পাবো।
হ্যাঁ,
তবে বাবা বিলম্ব নয়, দাও তুমি।
বেহুলা,
কি মা, না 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 না, এ কিছুতেই হতে পারে না। ও গো মা,
ভয় করছো মা?
শাখারি বাবা, কিন্তু
হ্যাঁ, আমি তো তো আমি তোমায় শাখা দিচ্ছি, এসো এসো মা, শাখা নাও।
কিন্তু কিন্তু আমি যে আমি যে আমি যে দেখলাম শাখারি বাবা, কি না, আমি যে কিছুতে আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। তবে কি
কই মা, তুমি কি ভয় পাচ্ছ?
তবে কি?
আমায় চিনতে পারছো না?
কিন্তু বাবা, আমি যে একটু আগে একটু আগে ওগো বাবা,
বলো মা, বলো মা।
হয়তো আমি চোখে ভুল দেখছি বাবা,
ভুল দেখছো না মা?
কিন্তু কিন্তু
এসো এসো, শাখা নাও, শাখা নাও।
আমি কি বারবার ভুল দেখবো অমন? আমি কি বারবার বারবার সে শাখারি বাবাকে আমার আমার মাকে দেখতে পাবো? শাখারি বাবা, কি মা, মা গো,
বেহুলা,
কেন তুমি অমন করে আমার সঙ্গে ছলনা করছো মা? কেন?
বেহুলা,
আমি তোমার কাছে কি এমন অপরাধ করেছি মা গো?
তুই কোনো অপরাধ করিসনি মা, আমি শুধু তোকে পরীক্ষা করে দেখছিলাম
মা, মা গো,
তোর কতটা স্বামীর উপরে, কতটা তুই তোর ভালোবাসিস তোর স্বামীকে।
মা, আমার স্বামীর জন্য তুমি আমাকে পরীক্ষা করতে এসেছো মা গো।
হ্যাঁ মা, হ্যাঁ
তবে জানো মা গো, জানো, যখন তুমি তোমার এই রূপ রেখে শাখারির বেশে এসেছো আমাকে আশীর্বাদ করতে মা গো, তবে তুমি আমাকে আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো যেন আমি আমার স্বামীকে ফিরিয়ে আনতে পারি মা গো।
করব। আমার আশীর্বাদ সর্বদা তোর মস্তকের উপর আছে বেহুলা।
তো মা গো, তোমাকে একটি কথা বলবো মা,
বল মা।
অমন করে আর ছলনার আশ্রয় নিও না মা তুমি। তোমার সেবিকা যে বড় অসহায় মা তোমাকে ছাড়া। ওগো মা, আমার যে মনে বড় আশা মা গো, বহুদিন কেটে গেল তোমার ওই রাঙা চরণে আমি পুষ্প জল দিইনি মা। আজকে যে আমার মনে বড় আশা তোমার রাঙা চরণে আমি পুষ্প জল দেব।
বেশ
তুমি আমার পুষ্পাঞ্জলি নিও মা।
বেশ বেহুলা, আমি নেব।
ওগো মা, আজকের দিনে তোমাকে দেওয়ার মতো আমার কিছু নেই মা। এই অভাগিনী বেহুলার কাছে কিছু নেই, শুধু রয়েছে দুনয়নের জল, যা তোমার রাঙা চরণ আমি দিতে পারি মা গো। আমার নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুখানি, দেখি মা তুই কেমন করে হবি পাশানি।
আমার মা গো,
বেহুলা,
আমার নয়নে জলে তোমার চরণ দুখানি ধুয়ে দেব।
কাঁদিস না মা, তুই কাঁদিস না।
আমার নয়ন জলে ধুয়ে দেব, নয়ন জলে ধুয়ে দেব চরণ দুখানি। দেখি মা তুই কেমন করে হবি পাশানি। ও মা, দেখি মা তুই কেমন করে হবি পাশানি। জয় মা মনসা দেবীর জয়, জয় মা পদ্মাবতীর জয়। তুমি আমার পূজনীয় মা। মা, তাই তো তোমার আশীর্বাদ নিয়ে আবার আমি এগিয়ে যাব মা অজানার পথে। তুমি শুধু আমাকে এই আশীর্বাদ করো যেন আমি যেতে পারি সেই দেবতা নগর, ফিরিয়ে আনতে পারি নিজের প্রাণপতিকে মা। ওগো স্বামী, এ জীবনে হয়তো আমি আর সুখের দেখা পেলাম না গো। এ জীবন, এ জীবন শুধু আমার যেন দুঃখে দুঃখে চলে গেল।